প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমরা সবাই সুস্থ আছো এবং অনলাইনে যে সকল ক্লাস হচ্ছে তা মনোযোগ দিয়ে শুনছো এবং পরবর্তীতে তোমরা নিয়মিতভাবে পড়াশোনা করছো। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হুদাইবিয়ার সন্ধি। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছি এবং সেগুলোর কারণ, ঘটনা এবং ফলাফল সম্পর্কে জানতে পেরেছি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে একটি সন্ধি চুক্তি নিয়ে, যা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। হুদাইবিয়ার সন্ধি নামকরণের কারণ, সাধারণত কোনো চুক্তি স্বাক্ষরিত হলে সেই চুক্তি যে জায়গায় স্বাক্ষরিত হয়েছে তার নামানুসারে নামকরণ করা হয়ে থাকে। এটি একটি সাধারণ টেন্ডেন্সি, তবে এর ব্যতিক্রমও হতে পারে। হুদাইবিয়ার সন্ধির ক্ষেত্রেও দেখা যায় যে হুদাইবিয়া নামক স্থানে মুসলমান এবং মক্কার কোরাইশদের মধ্যে একটি শান্তি চুক্তি সংগঠিত হয়েছিল ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে এবং সেই নামের সেই স্থানের নামানুসারেই এই চুক্তির নামকরণ করা হয় হুদাইবিয়ার সন্ধি। এবার আমরা আলোচনা করব হুদাইবিয়া সন্ধির প্রেক্ষাপট সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি এবং জেনেছি। এই মক্কা থেকে মদিনায় হিজরতের পর দীর্ঘদিন মুসলমানরা যারা মক্কা থেকে মদিনায় এসেছিলেন এবং মদিনায় যে সকল আনসাররা ছিলেন, এই আনসার এবং মুহাজিররা দীর্ঘদিন যাবৎ হজ বা উমরা পালন করার জন্য মক্কায় যাননি নানান প্রতিকূলতার কারণে। কিন্তু ইতিমধ্যে ঘটে যাওয়া বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ এবং খন্দকের যুদ্ধের পর যখন মুসলমানরা সংখ্যায় একটি ভালো অবস্থানে যায় এবং সামাজিকভাবে, রাজনৈতিকভাবে মদিনা রাষ্ট্রের স্বীকৃতি লাভ হয়, তখন তারা মনস্থির করে যে তারা তাদের প্রিয় জন্মভূমি মক্কায় যাবে এবং হজব্রত পালন করবে। এই উদ্দেশ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো আঠাশ খ্রিস্টাব্দের জিলকদ মাসে পঁচিশ তারিখে চোদ্দশো জন সাহাবা নিয়ে মদিনা থেকে মক্কার দিকে রওনা হন। তাছাড়া সেই সময়ে মক্কার এবং আরবের ঐতিহ্যগতভাবে একটি সাধারণ নিয়ম ছিল যে জিলকদ এবং জিলহজ এই দুই মাস ছিল শান্তির মাস। এই সময় কোনো যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ছিল। তাই মুসলমানরা মনে করল যে তারা যদি হজ ব্রত পালন করতে যায় তাহলে মক্কার কুরাইশরা তাদেরকে বাধা দিবে না, কেননা এই সময় রক্তপাত বা যুদ্ধ বিগ্রহ ছিল সম্পূর্ণ হারাম এবং এই নিয়ম বা এই ঐতিহ্যকে তারা সবাই মেনে চলত। এই প্রেক্ষাপটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোদ্দশো সাহাবী নিয়ে মক্কায় হজব্রত পালন করার জন্য রওনা করেন, এই খবর শুনে মক্কার লোকজন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং তারা মনে করে যে মুসলমানরা মক্কা আক্রমণ করতে রওনা হয়েছে। ফলে তারা সামরিক প্রস্তুতি গ্রহণ করতে থাকে এবং তারা মক্কার অদূরে মতওয়া নামক স্থানে অবস্থান করতে থাকে, মুসলমানদের জন্য অপেক্ষা করতে থাকে যে কখন মুসলমানরা আসবে এবং তাদেরকে বাধা প্রদান করবে। এর মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা জানতে পেরে তিনি তার দূত প্রেরণ করেন এবং তাদেরকে মুসলমানদের উদ্দেশ্য জানানোর জন্য দূত প্রেরণ করেন এবং তার সেই দূত ওইখানে তাদেরকে বোঝাতে সক্ষম হননি। ফলে তারা আরও শক্তি অর্জন করতে থাকে এবং অস্ত্রশস্ত্র জমায়েত করতে থাকে। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর শুনতে পান যে মক্কার কুরাইশরা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে থাকে এবং তাদেরকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, তখন তিনি তার জামাতা এবং মক্কার কুরাইশ বংশের বিখ্যাত নেতা হযরত উসমান আলাইহিস সালামকে দূত হিসেবে প্রেরণ করেন যে আমরা অর্থাৎ মুসলমানরা মক্কা আক্রমণ করার জন্য আসছে না, তারা মূলত হজব্রত পালন করার জন্য যাচ্ছে, তারা শান্তিপূর্ণভাবে হজব্রত পালন করে পুনরায় মদিনায় ফিরে আসবে। এই উদ্দেশ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূত হিসেবে প্রেরণ করা হয়। কিন্তু হযরত ওসমান যখন কুরাইশদের নিকট পৌঁছান তখন একটি গুজব ছড়িয়ে পড়ে যে মক্কার কুরাইশরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন। ফলে মুসলমানদের শিবিরে একটি মতপার্থক্য তৈরি হয় এবং তাদের মধ্যে ওসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিশোধ স্পৃহা তৈরি হয় এবং তারা যে কোনো মূল্যে ওসমান হত্যার প্রতিশোধ নিতে উদ্গ্রীব হয়ে পড়ে এবং ওসমান হত্যার প্রতিশোধের জন্য তারা শপথ গ্রহণ করে, যা শপথে রিদওয়ান নামে ইসলামের ইতিহাসে সমধিক পরিচিত। কিন্তু মূলত আসলে উসমানকে তারা মানে কুরাইশরা হত্যা করেনি। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদেরকে বোঝাতে সক্ষম হন যে তারা মূলত মুসলমানরা মূলত মক্কায় আসছে হজ করার জন্য, তারা অন্য কোনো উদ্দেশ্যে হজ করতে অন্য কোনো উদ্দেশ্যে মক্কা আসতে চায় না। এই প্রেক্ষাপটে যখন হযরত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বোঝাতে সক্ষম হন তখন কুরাইশরা তাদের প্রতিনিধি প্রেরণ করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি সন্ধি চুক্তি স্থাপন করার জন্য এবং দুই পক্ষের সমঝোতায় তুমুল বাকবিতণ্ডার অবসান ঘটিয়ে অবশেষে একটি সন্ধি স্বাক্ষরিত হয় হুদাইবিয়া নামক স্থানে এবং সেই নাম স্থানের নামকরণ অনুযায়ী এই সন্ধির নামকরণ হয় হুদাইবিয়া সন্ধি। এখন আমরা আলোচনা করব হুদাইবিয়া সন্ধির বিভিন্ন ধারা সম্পর্কে। হুদাইবিয়া সন্ধির অনেকগুলো ধারা ছিল, আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা সম্পর্কে আলোচনা করব। প্রথম ধারা ছিল যে এবছর মুসলমানরা হজ ব্রত পালন না করে মদিনায় ফিরে যাবে। দ্বিতীয় ধারা ছিল যে মুসলমানরা পরবর্তী বছর শুধু হজ ব্রত পালন করার জন্য মক্কায় আসতে পারবে এবং তারা মাত্র তিন দিন অবস্থান করবে এবং এই সময় কুরাইশরা মক্কা ছেড়ে মক্কা ছেড়ে অদূরে অবস্থান করবে এবং মুসলমানরা তাদের নিরাপত্তার জন্য কেবলমাত্র কোষবদ্ধ তরবারি বহন করতে পারবে। হুদাইবিয়া সন্ধির তৃতীয় আরেকটি ধারা ছিল যে কোনো মক্কার কোনো ব্যক্তি যদি মদিনায় যায় তাহলে তাকে ফেরত দিতে বাধ্য থাকবে। অন্যদিকে মদিনার কোনো মুসলমান যদি মক্কায় আসে তাহলে তাকে ফেরত দিতে হবে না। হুদাইবিয়া সন্ধির আরেকটি অন্যতম ধারা ছিল, যদি কোনো নাবালক কুরাইশ তার পিতামাতার অবাধ্য হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মদিনায় যায় তাহলে তাকে ফেরত দিতে হবে এবং বিনিময়ে মদিনা থেকে কোনো ব্যক্তি যদি মক্কা যায় তাকে ফেরত দিতে হবে না, বা এটা সেটা নাবালক হোক আর সাবালক হোক, কোনো ব্যক্তিকেই ফেরত দেওয়া হবে না। আরেকটি ধারা ছিল যে মক্কায় অবস্থানরত মুসলমানদেরকে সার্বিক নিরাপত্তা দেওয়া হবে, এর বিনিময়ে তারা বিশেষ করে মক্কার বণিকরা সিরিয়া এবং মিশরের সাথে ব্যবসা বাণিজ্য করার সময় মদিনার রাস্তা ব্যবহার করতে পারবে এবং সেই সময় মুসলমানরা তাদেরকে নিরাপত্তা ব্যবস্থা করবে। এই সকল ধারা বিশ্লেষণ করলে প্রাথমিকভাবে মনে হতে পারে যে হুদাইবিয়া সন্ধি ছিল মুসলমানদের জন্য অবমাননাকর, কুরাইশদের জন্য সফলকামী। কিন্তু পরবর্তী ঘটনা বিশ্লেষণে দেখা যায় যে হুদাইবিয়ার সন্ধি ছিল মুসলমানদের জন্য একটি সুদূরপ্রসারী সফলতাকামী একটি সন্ধি। তাছাড়া আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হুদাইবিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা নিশ্চিত বিজয় হিসেবে অভিহিত করেছেন। আমরা হুদাইবিয়া সন্ধির পরবর্তী ঘটনা বিশ্লেষণ করলে দেখতে পাই যে হুদাইবিয়া সন্ধি ছিল অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সন্ধি। এই সন্ধির ফলে মুসলমানদের মধ্যে সফলতা বিস্তার লাভ করে, কেননা এই সন্ধির একটি অন্যতম গুরুত্বপূর্ণ ধারা ছিল যে আগামী দশ বছর মদিনা এবং মক্কার মধ্যে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ থাকবে, অর্থাৎ আগামী দশ বছর কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে কোনো যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করবে না। এই শর্তে তারা শান্তি চুক্তিতে আবদ্ধ হয়। তাছাড়া মক্কার যে কোনো গোত্র মদিনার সাথে এবং মদিনার যে কোনো গোত্র মক্কার সাথে শান্তি চুক্তিতে আবদ্ধ হতে পারবে। এই দুটি ধারা মুসলমানদের জন্য ছিল খুবই সফলকামী, কেননা এর ফলে মুসলমানরা আগামী দশ বছরের জন্য নিশ্চিত হয়ে যায় যে তাদেরকে আর কুরাইশদের সাথে যুদ্ধে অবতীর্ণ হতে হবে না। ফলে তারা ধর্মীয় কাজে লিপ্ত হতে থাকে এবং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের কাজে লিপ্ত হতে থাকে। এই হুদাইবিয়া সন্ধির ফলে মুসলমানদের বেশ কয়েকটি সফলতা তৈরি হয়। প্রথমত হয় রাজনৈতিক সফলতা। রাজনৈতিক সফলতা হচ্ছে এই সন্ধির মাধ্যমে মক্কার কুরাইশরা সর্বপ্রথম মদিনা রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং মদিনা একটি স্বাধীন রাষ্ট্র এবং এই রাষ্ট্রের প্রধান নেতা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্বীকৃতি তারা হুদাইবিয়া সন্ধির মাধ্যমে মেনে নেয়। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনৈতিকভাবে এবং মদিনা রাষ্ট্র রাজনৈতিকভাবে স্বীকৃতি লাভ করে। এই রাজনৈতিক স্বীকৃতির মাধ্যমে পরবর্তীতে মদিনা রাষ্ট্র পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলে তাদের প্রতিনিধি প্রেরণ করতে সক্ষম হয় এবং তাদের যে ধর্মীয় বাণী তার আহ্বান জানানোর জন্য বিভিন্ন রাষ্ট্রে তাদের দূত প্রেরণ করেন। তাছাড়া পরবর্তী দশ বছরের জন্য মুসলমানরা যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকতে পারবে এই নিশ্চয়তা যখন লাভ করে, তখন তারা ধর্মীয় প্রচার প্রসারের ক্ষেত্রে তাদের মনোনিবেশ করে এবং মদিনা রাষ্ট্রের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য তারা মনোনিবেশ করে। তাছাড়া মক্কার যে কোনো গোত্রের সাথে মদিনা রাষ্ট্রের চুক্তি করার যে ধারাটি তা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধারার ফলে মদিনার মুসলমানরা মক্কার বিভিন্ন ছোট ছোট গোত্রের সাথে বিভিন্ন চুক্তিতে আবদ্ধ হয় এবং তাদেরকে ধর্মের প্রতি আকর্ষণ তৈরি করার জন্য বিভিন্ন দূত প্রেরণ করে এবং এর প্রেক্ষিতে দেখা যায় যে অল্প দিনের মধ্যেই মুসলমানদের সংখ্যা বাড়তে থাকে। ইভেন মক্কার বিভিন্ন গোত্রের মধ্যে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকে। তাছাড়া মদিনার যে সকল ইহুদি এবং খ্রিস্টান গোত্রগুলো ছিল তারাও এই চুক্তির ফলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, এই ভেবে যে তারা আর মুসলমানদের বিরুদ্ধে কুরাইশদেরকে ব্যবহার করতে পারবে না বা তাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করাতে পারবে না। ফলে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে পড়ে এবং মুসলমানদের এই সফলতা দেখে তারা মানসিকভাবে ভেঙে পড়ে।
হুদাইবিয়া সন্ধির ফলে আমরা যে ধর্মীয় বিস্তার লাভ দেখতে পাই তা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুদাইবিয়া সন্ধির পরবর্তী ঘটনা হচ্ছে ইসলাম ধর্মের ব্যাপক প্রচার এবং প্রসারের ইতিহাস। হুদাইবিয়া সন্ধির পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পার্শ্ববর্তী রাষ্ট্র যেমন রোমান সম্রাট হেরাক্লিয়াস, পারস্যের সম্রাট পারভেজ, নাজ্জাসী, আবিসিনিয়া এবং সিরিয়া এইসব অঞ্চলে তার প্রতিনিধি প্রেরণ করেন এবং তাদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য নিবেদন করেন। তাদের মধ্যে অনেকেই ইসলামের প্রতি সুবিবেচনা প্রসূত, ইসলাম ধর্ম গ্রহণ না করলেও ইসলাম ধর্মের প্রতি তাদের সফট মনোভাব প্রকাশ করেন। কেউ কেউ হয়তো এর বিরোধিতা করেন রাজনৈতিক কারণে, কিন্তু কিন্তু মানসিকভাবে তারা এই ধর্মের প্রতি প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। ফলে মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে থাকে এবং মুসলমানদের ধর্মীয় যে ভিত্তি তা ধীরে ধীরে মজবুত হতে থাকে। পরবর্তীতে দেখা যায় যে এই মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে মদিনা রাষ্ট্র একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে থাকে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের ব্যাপক সফলতা লাভ করে এই হুদাইবিয়া সন্ধির পরবর্তী ঘটনাগুলোর মাধ্যমে। হুদাইবিয়া সন্ধির পরবর্তী সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা ছিল মক্কা বিজয়। যে কুরাইশরা দীর্ঘদিন মুসলমানদেরকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল, সেই মক্কার প্রাচীন ঐতিহ্যবাহী গোত্রগুলো মাত্র দুই বছর পর বিনা রক্তপাতে মদিনার মুসলমানদের নিকট আত্মসমর্পণ করে এবং ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মুসলমানরা বিনা যুদ্ধে বিনা রক্তপাতে মক্কা নগরী বিজয় লাভ করে। এবং এই হুদাইবিয়া সন্ধির পর মুসলমানদের বিখ্যাত যে সকল ব্যক্তি ছিল তারা মক্কার বিভিন্ন গোত্রের সাথে সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় সম্পর্ক স্থাপন করে এবং ওই সময় বিখ্যাত দুইজন কুরাইশ সেনা খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনে আল আস ইসলাম ধর্মে দীক্ষিত হয় এবং তাদের পরবর্তীতে মুসলমানরা দ্রুত বেগে মক্কার মধ্যে ইসলামের প্রচার প্রসার করে এবং মক্কার মানুষেরা ক্রমান্বয়ে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, যার ফলশ্রুতি হচ্ছে ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে বিনা রক্তপাতে মুসলমানদের মক্কা বিজয়। আমরা পরবর্তী ক্লাসে মক্কা বিজয় সম্পর্কে আলোচনা করব বিস্তারিতভাবে। আমরা আজকে যে সকল বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তা আবার আলোচনা করছি। এক হচ্ছে হুদাইবিয়া সন্ধির প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে হুদাইবিয়া সন্ধি সংঘটিত হয় এবং হুদাইবিয়ার সন্ধির ধারাগুলো কি কি এবং হুদাইবিয়া সন্ধির ফলাফল। এই হুদাইবিয়া সন্ধির ফলাফল ইসলামের ইতিহাসে বিশেষ করে মদিনা রাষ্ট্রের রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় স্বীকৃতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হুদাইবিয়া সন্ধির ফলে মক্কার কুরাইশরা এবং মদিনার ইহুদি এবং খ্রিস্টান বিরোধী গোত্রগুলো ইসলামকে লিখিতভাবে স্বীকৃতি প্রদান করে এবং এই স্বীকৃতির ফলে ইসলামী রাষ্ট্রের রাজনৈতিক স্বীকৃতি এবং ধর্মীয় স্বীকৃতি প্রতিষ্ঠা হয়, যার ফলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্মকে প্রচার প্রসারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে মক্কা বিজয় এবং তার পরবর্তী ঘটনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।